যৌবন শক্তি বৃদ্ধি ও সুস্থ যৌন জীবন আজকের জীবনে একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। মানসিক চাপ, অনিয়মিত জীবনযাপন, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের অভাবের কারণে অনেক মানুষই যৌন দুর্বলতা ও আগ্রহ কমে যাওয়ার সমস্যায় ভুগছেন। তবে বিশেষজ্ঞদের মতে, প্রাকৃতিক ও পুষ্টিকর খাদ্যগ্রহণের মাধ্যমে ধীরে ধীরে যৌবন শক্তি বাড়ানো সম্ভব। যৌবন শক্তি বলতে শুধু শারীরিক সক্ষমতাই নয়, মানসিক দৃঢ়তা ও আত্মবিশ্বাসকেও বোঝায়। লিবিডো কমে যাওয়া, ইরেকটাইল সমস্যা সহ নানা যৌন জটিলতার পেছনে খাদ্যাভ্যাস বড় ভূমিকা রাখে। সঠিক খাবার রক্ত সঞ্চালন উন্নত করে, হরমোনের ভারসাম্য বজায় রাখে এবং যৌন সক্ষমতা বাড়াতে সহায়তা করে। লাল মাংস ও লিভার জিঙ্ক ও প্রোটিনের ভালো উৎস, যা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে সহায়ক। ডার্ক চকলেট রক্তপ্রবাহ বাড়িয়ে মেজাজ ভালো রাখে। বাদাম ও বীজজাতীয় খাবার, বিশেষ করে আখরোট ও চিয়া সিড, হৃদস্বাস্থ্য ভালো রাখার পাশাপাশি যৌন শক্তি বাড়ায়। কলা, ডিম, রসুন, মধু ও তরমুজ প্রাকৃতিকভাবে যৌন সক্ষমতা বৃদ্ধিতে কার্যকর বলে পরিচিত। তবে শুধু খাবারই নয়, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো এবং ধূমপান, মদ্যপান পরিহার করাও জরুরি। অন্যদিকে অতিরিক্ত চিনি, লবণ ও প্রক্রিয়াজাত খাবার যৌন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সব মিলিয়ে বলা যায়, সঠিক খাদ্যাভ্যাস ও স্বাস্থ্যকর জীবনযাপনের মাধ্যমে যৌবন শক্তি বৃদ্ধি সম্ভব। সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। Desk report, news desk.